হরে কৃষ্ণ। গতকালকে কামিকা একাদশী ছিল, তো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। তো আপনারা সবাই কৃপা করে তা শ্রবণ করবেন। হরিবল। তো একাদশী মাহাত্ম্য গ্রন্থের সাত নম্বরে আছে কামিকা একাদশী, সেটা হচ্ছে তেত্রিশ পৃষ্ঠায়। তো আমরা এখন চলে যাচ্ছি তেত্রিশ পৃষ্ঠা, সাঁইত্রিশ পৃষ্ঠা সরি। এখন আমরা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ শুরু করছি। হরিবল। কামিকা একাদশী। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তরে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞেস করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগতে জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের যে সমস্ত ফল সব একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। হরি বল।
তারপরের পৃষ্ঠায় আমরা যাচ্ছি। এখানে লেখা আছে, সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধমতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপ নাশক সর্বশ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয় তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপ থেকে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন দানের মাধ্যমেও তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম ও তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরও পরম তৃপ্তি লাভ হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মা হত্যা, ভ্রূণ হত্যা, সর্বপাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরি বল। তো একাদশী মাহাত্ম্য গ্রন্থে একাদশী সম্পর্কে এমন অনেক তথ্য আছে।
যারা তারপরেও একাদশী ব্রত পালন করেন না তাদের কাছে আমার একটি মিনতি থাকবে, আপনারা দয়া করে একাদশী ব্রত পালন শুরু করুন। হরিবল। আপনারা জানেন না যে একাদশী ব্রত পালনে কতটা পুণ্যফল প্রদান মানে ভগবান আমাদেরকে প্রদান করেন। আমরা পৃথিবীতে কত কত পাপ করতেছি, প্রতিনিয়ত আমরা পাপ করছি। এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য একটি মাত্র পন্থা আমি মনে করি, সেটা হচ্ছে একাদশী ব্রত সঠিকভাবে পালন করা। সবার কাছে একটি মিনতি, যারা যারা একাদশী ব্রত পালন করেন না তারা দ্রুত একাদশী ব্রত পালন করা শুরু করুন। হরিবল। এই কথা বলে আজকের একাদশীর মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত করলাম।